প্রেমিক জনা প্রেমের খেলা, হায় হায় প্রেমিক জনা প্রেমের খেলা খেলছে সদা, প্রেম বাজারে ধরবে যদি তারে চলো মদিনার শহরে, চলো মদিনার শহরে। প্রেমিক জনা প্রেমের খেলা, হায় হায় প্রেমিক জনা প্রেমের খেলা খেলছে সদা, প্রেম বাজারে ধরবি যদি তারে চলো মদিনার শহরে। মৌলা তাহার নিজ নূরে চিজিলেন তার হাবিবেরে, মৌলা তাহার নিজ নূরে চিজিলেন তার হাবিবেরে, প্রেম শেখালেন নিজ হেরেমে অতি আদর করে। বিনা সুতার প্রেমের ডুরি বাঁধলে আপন করে। প্রেমের ডুরি কি সুতা দিয়ে বাঁধন লাগে না বিনা সুতায় হয়? বিনা সুতার প্রেমের ডুরি বাঁধলে আপন করে। আশুক মাসুকের মেলা, হায় হায় আশেক মাসুকের মেলা বসছে দেখো আপন ঘরে দেখবি যদি তারে চলো মদিনার শহরে, চলো মদিনা। সেই মদিনার শহরের নবী ইব্রাহিমকে বানাইছেন আমার আল্লাহ খলিলুল্লাহ। কেন বানাইছেন? ইব্রাহিম আল্লাহর প্রতি আশেক, আল্লাহ হইল মাসুক, আর আমার রহমতের নবী হইল মাসুক, আমার আল্লাহ হইলেন আশেক। দেখছেন কেমন করে আশেক আর মাসুক হইল? আমার দয়ার নবী মক্কায় জন্মগ্রহণ করলেন, মক্কার দাম বাড়ল না কমলো? আগে মক্কার এত দাম আছিল, মক্কার দাম বেড়ে গেল। আমার দয়ার নবী মদিনায় গেলেন, গেছেন কি জান নাই? আমার দয়ার নবী মদিনায় গেলেন। মদিনা তো মদিনা ছিল না রে বাজান, মদিনা ছিল ইয়াসরিব। আমার দয়ার নবী যখন কদম মোবারক হয় ইয়াসরিব শহরে রাখলেন, সেই শহরের নাম হইল মাদিনাতুন নবী, সোনার মদিনা। কি হইল? সোনার মদিনা হইল। আল্লাহ রসুল যখন মক্কা শরীফে থাকতেন, নামাজ পড়তেন, মক্কা শরীফে থেকে যখন নামাজ পড়তেন তখন কি করতেন? হাতিমে দাঁড়িয়ে নামাজ পড়তেন। ওখানে দাঁড়িয়ে নামাজ পড়লে তখন কেবলা ছিল বায়তুল মুকাদ্দাস। কেবলা ছিল কোনটা? বায়তুল মুকাদ্দাস। ওইখানে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তেন। কাবা শরীফও সামনে থাকতো, বায়তুল মুকাদ্দাসও সামনে থাকতো, ওখানে দাঁড়িয়ে নামাজ পড়তেন। মনের আশা ছিল দয়ার নবীর এই কেবলাটা আল্লাহ ঘুরাইয়া যেন এইটাই করে। যার কারণে রসুল যখন মদিনায় গেলেন, মদিনা হইল মক্কা শরীফ থেকে 450 কিলো উত্তরে, তাই না? এখন যদি বায়তুল মুকাদ্দাসের দিকে যদি কেবলা করে তাইলে মদিনা শরীফ, তাইলে কাবা শরীফ থাকে বাম পাশে। কোথায় থাকে? বাম পাশে। আবার কাবাকে যদি কেবলা করে তাইলে বায়তুল মুকাদ্দাস থাকে ডান পাশে। তখন তো দুই কেবলাকে এক কেবলা করতে পারে না। 4 রাকাত নামাজের 2 রাকাত নামাজ আমার রহমতের নবী বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে কাবা করে পড়লেন, কেবলা করে পড়লেন। কিন্তু মনের ভরসা, আল্লাহ যদি ঘুরিয়ে দেয় এই কেবলাটা, সাথে সাথে আমার রহমতের নবীকে আমার আল্লাহ বলে দিলেন, দোস্ত 2 রাকাত নামাজ তুমি বাইতুল মুকাদ্দাসের দিকে পড়ছো, আর 2 রাকাত নামাজ তুমি আজকে কাবার দিকে পড়ো, আমি তোমার মনের আশা পূরণ করলাম। দোস্ত তুমি যা কইবে আমি তাই মানলাম, আজকে তোমার জন্য আমি কাবাকে পরিবর্তন করে দিলাম, তোমার জন্য আমি কাবাকে পরিবর্তন করে দিলাম। তা রসুল যা চাইছে, রসুল যা চাইছে তাই কইছে।